ইয়া আহলাল জান্নাহ, ও জান্নাতীরা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ। আল্লাহ তাআলা জান্নাতীদেরকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ, হে জান্নাতীরা তোমাদেরকে আমার পক্ষ থেকে সালাম। জান্নাতীরা ভাববে এত সুন্দর কণ্ঠে এত সুন্দর আওয়াজে কে জানে আমাদেরকে সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ। তারা ডাক দিয়ে বলবে, কে গো এত সুন্দর করে তোমরা আমাকে সালাম দিলা? হঠাৎ করে গায়েবী আওয়াজ আসবে, এই সালাম দুনিয়ার কেউ সালাম দেয় নাই, এই সালাম স্বয়ং আমার আপনার সৃষ্টিকর্তা আল্লাহ জান্নাতীদেরকে সালাম দেয়। আল্লাহ জান্নাতীদেরকে সালাম দেবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ, হে জান্নাতীরা, হাল ওয়াজাদতুম মা ওয়াআদা রাব্বুকুম হাক্কা, আমি আল্লাহ তোমাদেরকে যে যে নিয়ামত দান করেছি তোমরা তা কি পেয়েছো? তো জান্নাতে দুইটা দল হবে, একটা দল হবে আলেমদের, যারা আলেম তাদের একটা দল হবে। তো যারা আলেম, যারা আলেম ছাড়া গায়রে আলেম, তারা বলবে ওয়াজাদতুম ওয়াদা রাব্বুনা হাক্কা, হ্যাঁ আল্লাহ আপনি যে যে নিয়ামত দিয়েছেন সবগুলো আমরা পেয়েছি। অন্যদিকে আলেমরা বলবে, না না, হে আল্লাহ আপনি যেই যে নিয়ামত দিয়েছেন সব নিয়ামত পেয়েছি, কিন্তু একটা নিয়ামত বাকি আছে, সেইটা আমরা পাই নাই। আল্লাহ বলবে, সেটা কোন নিয়ামত তোমরা পাও নাই? তখন জান্নাতীরা ডাকতে বলবে, ও আল্লাহ, আমার আপনার নবী আমার নবী সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা পূর্ণিমার চাঁদ দেখতে পারো কিনা? সাহাবীরা বললেন, হ্যাঁ আমি পূর্ণিমার চাঁদ আমরা দেখতে পারি। রাসূল বললেন, তোমরা পূর্ণিমার চাঁদ দেখতে কোনো কষ্ট হয় নাকি? তারা বললেন, না না, কোনো কষ্ট হয় না। রাসূল বললেন, তোমরা পূর্ণিমার চাঁদ দেখতে যেমন কোনো কষ্ট হয় না, যেমন কোনো সমস্যা হয় না, মৃত্যুর পরে জান্নাতীরা আল্লাহকে দেখতে পাবে, তাদের কোনো কষ্ট কোনো সমস্যা হবে না। যে জান্নাতীরা আল্লাহকে দেখবে তাদের কোনো সমস্যা হবে না। ইয়া আল্লাহ, রাসূল বলছে পূর্ণিমা চাঁদ দেখতে যেমন সমস্যা হয় না, কষ্ট হয় না, আমরা তো জান্নাতে আসলাম, আমরা আপনাকে দেখার বাকি আছে, বাকি সবগুলো আমরা দেখছি, আপনাকে দেখি নাই। আল্লাহ বলবে, ঠিক আছে যাও, তোমরা আমাকে দেখতে হলে তোমরা মাজিদ নামে একটা মাঠে চলে যাও। কি মাঠ? মাজিদ নামে একটা মাঠ। এই মাঠটা কেমন জানেন?
এই যে দুনিয়াতে যেমন মাহফিল হয় না, স্টেজ করে না, এই মাজিদ নামের মাঠের মধ্যে আল্লাহ তাআলা হুর গিলমানকে বলবে, তোমরা একটা মাহফিল করো। কি করো? একটা মাহফিল করো, স্টেজ করো, বিশাল বড় এই মাজিদ নামের মাঠের মধ্যে হির হুর হুর গিলমানরা তারা একটা মাহফিল করবে। এই মাহফিলের মধ্যে সকল জান্নাতীদেরকে আল্লাহ তাআলা বলবে, প্রত্যেক জান্নাতীদেরকে এক একটা সিংহাসন তাদেরকে বানায় দাও। সুবহানাল্লাহ। কি বানায় দাও? একটা সিংহাসন তাদেরকে বানায় দাও। প্রত্যেক জান্নাতীদের একটা করে সিংহাসন বানায় দিবে। আর সবাই তাকায় দেখবো যে স্টেজের মধ্যে সমস্ত নবীরা স্টেজের মধ্যে। সুবহানাল্লাহ। সমস্ত নবীরা কিসের মধ্যে? স্টেজের উপরে। তাকায় দেখবে যে স্টেজের মধ্যে তিনটা চেয়ার রাখা। কয়টা চেয়ার? তিনটা আছে, যে একটা, দুইটা, তিনটা, এরকম না? এই জান্নাতেও এরকম তিনটা চেয়ার থাকবে স্টেজের মধ্যে। জান্নাতীরা ডাক দিয়ে বলবে, আল্লাহ, সমস্ত নবীরা স্টেজের মধ্যে বসা, তিনটা চেয়ার কাদের জন্য? একটা বিশেষ অতিথির চেয়ার, একটা প্রধান অতিথির চেয়ার, আরেকটা সভাপতির চেয়ার। এমন সময় গায়েবী আওয়াজ আসবে, এই মুহূর্তে বিশেষ অতিথির আসন গ্রহণ করবেন। জান্নাতীরা সকলে তাকায় থাকবে, কে জানি বিশেষ অতিথির চেয়ারে বসে। সবাই তাকায় দেখবে বিশেষ অতিথি চেয়ার মধ্যে দাউদ পয়গম্বর বিশেষ অতিথি চেয়ারের মধ্যে বসবে। সুবহানাল্লাহ। বিশেষ অতিথি চেয়ার মধ্যে কে বসবে? দাউদ পয়গম্বর। এখন বাকি আছে কোনটা? প্রধান অতিথি আর সভাপতি। হঠাৎ আবার গায়েবী একটা আওয়াজ আসবে, এই মুহূর্তে প্রধান অতিথির আসন গ্রহণ করবে। সুবহানাল্লাহ। জান্নাতীরা তাকায় থাকবে, আহারে, এই প্রধান অতিথির চেয়ারটা কে জানি বসে। সবাই তাকায় থাকবে, কে জানি বসে চেয়ারটা। হঠাৎ করে তাকিয়ে দেখবে আর কেউ না, আমার আপনার নবী আকেদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই চেয়ারের মধ্যে এসে বসে। আমার আপনার নবী সে চেয়ার মধ্যে বসবে, প্রধান অতিথির চেয়ার। এখন বাকি আছে কোনটা? সভাপতির চেয়ার বাকি আছে। হঠাৎ করে বলবে এখন এই মুহূর্তে সভাপতির আসন গ্রহণ করবে। লোক সকল সবাই সবাই তাকায় দেখবে, তাকায় দেখবে যে সভাপতির চেয়ারে অন্য কেউ না, আমার আপনার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা সভাপতির চেয়ার মধ্যে বসবে। আল্লাহু আকবার।
তিনটা চেয়ার তিনজন বসছে তো। এখন আল্লাহ ডাক দিয়ে বলবে, এই যে তিনটা চেয়ার বসাইলাম, সামনে শ্রোতারা, সামনে জান্নাতীরা এক একটা জান্নাতের জন্য বিশেষ বিশেষভাবে সিংহাসন বানায় রাখছে এক একটা জান্নাতি ব্যক্তির জন্য। মাহফিলের মতো প্যান্ডেল করবে, স্টেজ করবে, সভাপতির চেয়ার, প্রধান অতিথির চেয়ার বসবে। এমন সময় আল্লাহ তাআলা বলবে, ও জান্নাতীরা, তোমরা যখন দুনিয়াতে ছিলা, দুনিয়াতে মাহফিলের মধ্যে গজল হয়েছে নাকি? গজল হয় না দুনিয়াতে? মাহফিলের মধ্যে গজল হয় নাকি? তা আল্লাহ বলবে, ও দুনিয়া জান্নাতীরা, তোমরা দুনিয়াতে মাহফিল করছো, তোমরা মাহফিলের মধ্যে গজল গাইছো না? এমন আল্লাহ বলবে, ও মিকাইল আলাইহিস সালাম বললো, ও মিকাইল, তুমি হাম পাঠ করো। কি পাঠ করো? হাম পাঠ করো। মিকাইল আলাইহিস সালাম আল্লাহ শানে গজল গাইতে শুরু করবে। আর জান্নাতীরা একদিন না দুই দিন না চল্লিশ বছর মিকাইলের হাম শুনবে। সুবহানাল্লাহ। কতদিন? চল্লিশ বছর। এরপর আল্লাহ বলবেন, তোমরা তো হাম শুনছো, এখন বাকি আছে কি? কোরআন তেলাওয়াত বাকি আছে না? তোমরা হাম শুনছো, গজল শুনছো, এখন বাকি আছে কি? কেরাত, সূরা, তেলাওয়াত। বলবে ঠিক আছে, তোমরা তেলাওয়াত করো। কে তেলাওয়াত করবে? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ও দাউদ, আমি আপনাকে এত সুন্দর একটা কণ্ঠ দিছি, এত সুন্দর কণ্ঠ দিছি, আপনি আপনার এই সুললিত কণ্ঠে আপনি জান্নাতীদেরকে আপনি কোরআন থেকে আপনি একটা সূরা পাঠ করে শোনায় দেন। সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক সূরা পড়তে শুরু করবে। হযরত দাউদ পয়গম্বর সূরা পড়তে শুরু করবে। সূরা পড়তে পড়তে আর জান্নাতীরা সেই সূরা শুনতে শুনতে চল্লিশ হাজার বছর সেই সূরা জান্নাতীরা শুনবে। চল্লিশ হাজার বছর সেই সূরা শুনবে। এখন বাকি আছে কেনা? প্রধান অতিথি। কে বাকি আছে? প্রধান অতিথি। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনার কোরআন তেলাওয়াত কত সুন্দর ছিল। দুনিয়াতে আপনি যখন কোরআন তেলাওয়াত করতেন তখন কাফের আবু জাহেল, উতবা, সাইবা কাফেররা আপনার তেলাওয়াত শুনতে যাইতো, আপনি তেলাওয়াত শোনার জন্য তারা যাইতো। আপনার তেলাওয়াত এত সুন্দর ছিল, আপনি আপনার সুললিত কণ্ঠে আপনি কোরআন তেলাওয়াত করে তাদেরকে শোনায়া দেন। আমাদের আপনার নবী, যেই নবী প্রধান অতিথির আসনে বসছে, সেই নবীর সকল জান্নাতীরা বলবে, ওই যে প্রধান অতিথি বসছে আমার আপনার নবী। সবাই বলবে, আহারে, এত মায়াবী, এত সুন্দর চেহারা নবীকে তায়েফের ময়দানে যুবকরা কিভাবে কষ্ট দিল নবীকে।
এত সুন্দর একটা চেহারার মধ্যে, এত মায়াবী একটা চেহারার মধ্যে তায়েফের যুবকরা রসুলকে কত কষ্ট দিয়েছে। রসুলের বুক বড় আশা নিয়ে, মনে বড় আশা নিয়ে তায়েফের ময়দানে গেছিল তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য। বুকে এত বড় আশা নিয়ে যখন তায়েফের ময়দানে দেওয়ার জন্য, তায়েফের যুবকেরা দাওয়াত তো শুনলই না, বরং রসুলকে একবার না দুইবার না তিনবার পাথর মেরে বেহুশ করে দিল। জান্নাতীরা বলবে, এত সুন্দর মায়াবী একটা চেহারার মধ্যে কিভাবে তারা পাথর মারল? আর সেই নবী জান্নাতের প্রধান অতিথির চেয়ারে বসবে। আল্লাহ বলবে, ও রসুল আপনি পড়েন, আপনি আপনি পড়েন, আপনি কোরআন তেলাওয়াত করেন। আমার আপনার নবী সূরাতুল ইয়াসিন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, আমার আপনার নবী ইয়াসিন সূরা পাঠ করতে শুরু করবে। পাঠ করতে করতে আমার আপনার নবী এই সূরা পাঠ করতে করতে জান্নাতীরা একাধারে পঞ্চাশ হাজার বছর সেই সূরাটা শুনবে। সেই মদিনা, সেই নবী যেখানে আসছেন সেই জায়গাটা দামি হয়ে গেছে। দামি হয়ে গেছে না? মদিনা, মদিনা কি দামি জায়গা না? আপনার মদিনা যাইবেন নি? মদিনা যাবেন? কে কে জন হাত উঠে দেখেন, আমরা মদিনা যাবো ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে মদিনা যাওয়ার তৌফিক দান করেন, আমিন। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা সকলে বলেন দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। আল্লাহু আকবার। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আরবের ওই উবাল হাওয়া পশ্চিমে করেছ দাওয়া। আল্লাহু আকবার। আরবের ওই উবাল হাওয়া পশ্চিমে করেছ দাওয়া, পাখির নেই ডানা তাকিলে, পাখির নেই ডানা তাকলে যেতাম দূর মদিনায়, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। মুহতারাম হাজরিন, সবাই মদিনায় যাইবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তো আমি যেটা বলতেছিলাম সংক্ষেপে, এই যে আল্লাহ তাআলা যে রসুলকে বল, রসুল আপনি পড়েন, আপনি কোরআন তেলাওয়াত করেন, আমার আপনার হাবিব সূরা ইয়াসিন পাঠ করবে। এখন বাকি আছে কে? সভাপতি। কে বাকি আছে? সভাপতি। এখন আল্লাহ বলবে, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ তাআলা বলবে, আমি আল্লাহ সব সৃষ্টি করছি, আমি আমার কোরআনকে আমি পাহাড়ে দিলাম, পাহাড়ে রাখতে পারলো না, আসমানকে দিলাম, আসমানে রাখলো না, জমিন রাখলো না, আমি মানুষকে দিলাম, আর সেই কোরআন আজকে আমি মানুষকে শোনা মুগ্ধ করবো। সুবহানাল্লাহ। আল্লাহ সেদিন জান্নাতে আল্লাহ তাআলা করবে আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ তাআলা জান্নাতে রহমান পাঠ করে শোনাবে। আর মানুষগুলো একদিন না, দুই দিন না, তিন দিন না, পঞ্চাশ হাজার বছর আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত শুনবে। তো আমরা কে কে রাজি আছি আমরা জান্নাতে যদি আল্লাহকে একটু হাত উড়া দেখা দিয়ে আল্লাহ আমাদেরকে সকলকে আপনি জান্নাতে যাওয়ার তৌফিক দিয়েন, আমিন।